এরকম একটা সার্কিটে আমি যদি ইনপুট ভোল্টেজ এবং আউটপুট ভোল্টেজের রিলেশন বের করতে চাই, তাহলে তোমরা দেখবে যে বইতে সবসময় ধরে নেয় যে এই যে এই প্লাস এবং মাইনাস এই দুইটা ইনপুট টার্মিনালের মাঝখানে ভোল্টেজ ডিফারেন্স ইডি, এটা সবসময় জিরো হয়। তারপরে ইডি এর মান জিরো ধরে প্রুফ করা হয় যে ইনপুট ভোল্টেজ এবং আউটপুট ভোল্টেজের মাঝখানে রিলেশন কি। কিন্তু ইডি এর মান জিরো হবে কেন? মানে ইনপুট ভোল্টেজ মান যা খুশি তাই দিলে ইডি এর মান জিরো হবে, এটা আমি ধরে নিব কেন? সেটা আমরা আসলে এখানে দেখার চেষ্টা করব। বইতে এতটা এক্সপ্লিসিটলি ব্যাপারটা ব্যাখ্যা করা নাই। আচ্ছা, আমরা ধরে নিলাম যে ইডি ইডি হচ্ছে প্লাস এবং মাইনাস টার্মিনালের মাঝখানে ভোল্টেজ ডিফারেন্স, এবং ইডি এর পোলারিটি হচ্ছে এরকম, নিচে প্লাস উপরে মাইনাস, মানে গ্রাউন্ডের দিকে হচ্ছে প্লাস আর উপরের দিকে মাইনাস। তাহলে আমরা এটা লিখতে পারি যে আমরা যদি ধরি কারেন্ট, আমরা যদি ধরি যে কারেন্ট যাচ্ছে এইভাবে আর ওয়ান রেজিস্ট্যান্সের ভিতর দিয়ে কারেন্ট গিয়ে তারপরে আর এফ এর ভিতর দিয়ে কারেন্ট ফ্লো করতেছে, যদি এইভাবে ধরি তাহলে ব্যাপারটা কীরকম দাঁড়াচ্ছে দেখো। কারেন্ট কখনো আর ওয়ানের ভিতর দিয়ে ফ্লো করে অপেম্পের ভিতরে ঢুকবে না, অপেম্পের ভিতরে কারেন্ট হবে জিরো। এই পজিটিভ এবং নেগেটিভ দুই টার্মিনালেই কারেন্ট জিরো, কারণ অপেম্পের ইনপুট টার্মিনালটা হচ্ছে আসলে ট্রানজিস্টারের বেস। সো বেস কারেন্ট হচ্ছে সবচেয়ে কম হয়, মানে জিরোর খুব কাছাকাছি হয়, সেই জন্য এই কারেন্টটাকে আমরা নেগলেক্ট করে শুধুমাত্র ধরতেছি যে আর ওয়ান কারেন্ট এবং আর এফ এর ভিতর দিয়ে কারেন্ট হচ্ছে সেম। তাহলে আমরা এই কারেন্ট I, হুম এই কারেন্টটাকে লিখতে পারি, সো I one কারেন্টকে লিখতে পারি আমরা আর ওয়ানের দুই পাশের voltage difference divided by R one resistance. So R ওয়ানের দুই পাশের ভোল্টেজ ডিফারেন্স হচ্ছে এরকম V in minus minus E D divide by R one resistance, ঠিক আছে। আবার দেখো এই I one কারেন্টটি তো আর এফ এর ভিতর দিয়ে যাচ্ছে, কাজে আমরা লিখতে পারি I I কারেন্টটা হচ্ছে আর এফ এর দুই পাশের voltage difference divide by R F resistance. তাহলে আর এফ এর দুই পাশের ভোল্টেজ ডিফারেন্স বলতে আমরা কি বুঝি? আর এফ এর এক পাশে আছে হচ্ছে মাইনাস ইডি ভোল্টেজ, আর এক পাশে ভি নট ভোল্টেজ। তাহলে আমরা লিখতে পারি এটা এরকম minus E D voltage minus V naught voltage divide by R F resistance. এটাই হচ্ছে আসলে আর এফ এর ভিতর দিয়ে কারেন্ট ফ্লোর ইকুয়েশন।
তাহলে আমরা আসলে এই প্রথম ইকুয়েশনটাকে একটু রিঅ্যারেঞ্জ করে নিচের মতো লিখতে পারি, যেখানে V naught equal to minus E D into one plus R F by R one minus V in into R F by R one. So V নটকে আমরা ইডি এবং ভি ইন এই দুইটার ফাংশন হিসেবে প্রকাশ করলাম। তাহলে এখন দেখো যে একটা অপেম্পের আর ইনপুট ভোল্টেজ রিলেশনটা কেমন হয়। একটা অপেম্পের ইনপুট ভোল্টেজ ইডি আর আউটপুট ভোল্টেজ এরকম হয়, তাহলে অপেম্পের ইনপুট ভোল্টেজ যখন পজিটিভ হয় তখন আউটপুট ভোল্টেজ হয় প্লাস ভি স্যাচুরেশন, আর ইনপুট ভোল্টেজ যখন নেগেটিভ হয় এই পয়েন্টটা হচ্ছে মাইনাস ভি স্যাচুরেশন আর উপরে পয়েন্টটা হচ্ছে প্লাস ভি স্যাচুরেশন। আর ইডি এর মান যদি জিরো হয় তাহলে আউটপুট ভোল্টেজের মান আসলে প্লাস ভি স্যাচুরেশন থেকে মাইনাস ভি স্যাচুরেশন পর্যন্ত যে কোনো ভোল্টেজে হতে পারে। এইবার এর সাথে আমি যদি উপরের যে ইকুয়েশন সেটাকে একসাথে একই গ্রাফে প্লট করি তাহলে কেমন হবে? দেখো V naught equal to minus E D এবং ভি ইন এর ফাংশন, তো এটা আসলে একটা স্ট্রেট লাইন ইকুয়েশন। কেন স্ট্রেট লাইন? কারণ আমি যদি এটাকে আমি যদি এই টার্মটাকে সি ধরি আর এই টার্মকে আমি যদি এম ধরি আর এটাকে যদি ওয়াই ধরি, তাহলে আমি আসলে লিখতে পারি Y equal to minus M X minus C. হুম, এইটা হচ্ছে আসলে উপর ইকুয়েশনটা। মাইনাস মানে সামনে একটা মাইনাস আছে, এই জন্য সি এর সামনে একটা মাইনাস আছে। সো ওয়াই ইকুয়াল টু যদি minus M X minus C এইরকম একটা কার্ভ হয় উপরে স্ট্রেট লাইনটা, তাহলে এই স্ট্রেট লাইনটাকে এই গ্রাফে যদি প্লট করি তাহলে সেটা দেখতে হবে। দেখো এই লাইনটা অপএম্পের ক্যারেক্টারিস্টিক গ্রাফকে কোন পয়েন্টে ক্রস করেছে, যে এই পয়েন্টে ক্রস করেছে, এই পয়েন্টে এই পয়েন্টে ইডি এর মান হচ্ছে আসলে জিরো। এখন এই স্ট্রেট লাইনটা আসলে কোন দিক দিয়ে যাবে, মানে ইডি এর মান তো জিরো ডেফিনেটলি, কিন্তু ভি নটের মান কি? ভি নটের মান আসলে কত হবে সেটা ডিপেন্ড করতেছে ভি ইনপুটের মান কত। দেখো এই স্ট্রেট লাইনটা ওয়াই অ্যাক্সিসকে কোথায় কাট করবে সেটা ডিপেন্ড করতেছে সি এর মানের উপরে। সি এর মান মানে হচ্ছে এই যে এটা এতটুকু হচ্ছে সি এর মান, Y equal to M X minus M X minus C. এর মধ্যে সি আসলে যে সি যেটা সি হচ্ছে আসলে V in into R F by R one. So C এর মান আসলে ইনপুট ভোল্টেজের উপর ডিপেন্ড করে। তুমি যদি ইনপুট ভোল্টেজ বাড়াও তাহলে সি এর মান অনেক বাড়বে। সি এর মান বাড়া মানে যেহেতু মাইনাস সি, তাহলে এই স্ট্রেট লাইনটা আসলে নিচে নামবে। আর যদি ভি ইনপুটের মান নেগেটিভ দাও তাহলে এটা হয়ে যাবে আসলে প্লাস সি।
প্লাস থ্রি যদি হয় তাহলে স্ট্রেট লাইনটা উপরে উঠবে। সো শুধুমাত্র ভি এর উপর ডিপেন্ড করে ভি আউটপুট কত হবে সেটা ডিফাইন হবে, কিন্তু ইডি এর মান কিন্তু জিরো। তো এই স্ট্রেট লাইনটা নিচেই নামুক আর উপরেই উঠুক, এটা সবসময় ইডিকে জিরোতেই ক্রস করবে। তবে হ্যাঁ, তুমি যদি ভি নটের মান খুব বেশি বাড়াও তাহলে দেখা যাবে যে এই স্ট্রেট লাইনটা সরে এমন হয়ে গেছে যে একটা পর্যায়ে স্ট্রেট লাইনটা, এই স্ট্রেট লাইনটা নিচে নামতে নামতে এই দেখো এখানে এরকম হয়ে যাবে। যদি এরকম হয় তার অর্থ দেখো যে এইবার এই স্ট্রেট লাইনটা অপঅ্যাম্পের ক্যারেক্টারিস্টিক ইকুয়েশনকে কোথায় কাট করতেছে, এখানে কাট করতেছে। এখানে কিন্তু ইডি এর মান জিরো না, এখানে ইডি এর মান নেগেটিভ। এইখানে এই পয়েন্টে ইডি এর মান নেগেটিভ বলেই এই পয়েন্টে ভি নটের মান হচ্ছে মাইনাস ভি ভি স্যাচুরেশন। তাহলে বুঝতে পেরেছো যে কেন আমরা যখন অপঅ্যাম্পের ইনপুট আউটপুট রিলেশন বের করি তখন আমরা ডিফারেন্সিয়াল ভোল্টেজ ইডি এর মান জিরো ধরে নেই।